আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা ম্যাথের ইম্পর্টেন্ট টপিকস আলোচনা করব, সেটা হচ্ছে সূচক, যেখান থেকে আমাদের প্রতি বছরই জবের পরীক্ষাগুলোতে কোশ্চেন থাকে। সো আমরা এটা আসলে যে কোনো পরীক্ষা দিতে গেলেই আমাদের কোশ্চেনগুলো থাকে। তো আমরা একদম বেসিক থেকেই শুরু করব যে আসলে আমরা এটার বেসিকটা কী, তারপর আমরা কতগুলো কোশ্চেন দেখবো যে আসলে কোশ্চেনগুলো কেমন আসে। ঠিক আছে, আপনারা সবাই একটু প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন যে আসলে মোটামুটি অনেক ইজি। আচ্ছা, সূচক দেখেন, আমরা কোনো কিছুর উপর পাওয়ার মনে করেন a to the power m R into হচ্ছে a to the power n। দেখেন দুইটা পাওয়ার হচ্ছে এম এন, কিন্তু বেস কিন্তু একই এ এ। তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু লিখতে পারবেন বেজ একই হলে পাওয়ার দুটো কি লেখা যায়, পাওয়ার দুটো যোগ করা যায়। যদি বেজ একই হয় পাওয়ার দুটো কি হবে, যোগ হবে। আচ্ছা, যদি এরকম থাকে a to the power m ভাগ হচ্ছে a to the power n, তাহলে বেজ একই থাকলে পাওয়ারগুলো কি হবে, পাওয়ারগুলো হচ্ছে বিয়োগ হবে। যদি বেজ একই থাকে পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হবে। দেখেন তো বুঝছেন কিনা, যদি বেজ একই থাকে পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হবে। Basic basic formula. আচ্ছা, আবার দেখেন a to the power m আর তার পাওয়ার হচ্ছে n, a to the power m আবার তার পাওয়ার হচ্ছে কি এন, তাহলে এই পাওয়ারের সাথে পাওয়ারের কি সম্পর্ক, পাওয়ারের সাথে পাওয়ারের গুণ সম্পর্ক। দেখছেন আমরা কিন্তু বের করে ফেললাম। আচ্ছা, যদি এরকম থাকে a to the power m আর হচ্ছে এটার পাওয়ার হচ্ছে 0, তাহলে এখানে গুণ করলে কি আসে a to the power m into 0, তার মানে a to the power 0, কোনো কিছু পাওয়ার 0 মানে হচ্ছে 1। তাহলে কোনো কিছু পাওয়ার 0 মানে কি 1। দেখেন তো বুঝছেন কিনা, কোনো কিছু পাওয়ার 0 মানে হচ্ছে 1। তাহলে আমরা কিন্তু এগুলো বেসিক কথা মনে রাখতে হবে আমাদেরকে। আর কোনো কিছু পাওয়ার 3 মানে কি, 3 মানে হচ্ছে এরকম তিনটা এ গুণ থাকবে, তাই না? এগুলো আমরা জানি। সো আমরা এগুলো মোটামুটি বেসিক সূচকের এই বেসিকগুলো জানি, আমরা এগুলো দিয়েই অঙ্ক ট্রাই করবো। এরকম বেসিক ফর্মুলা 4টা 5টা। আচ্ছা, তো দেখি আমরা কোনো একটা কিছু, দেখছেন 5x, কোনো একটা কিছু, সেটা হচ্ছে কোনো একটা হচ্ছে 5x, এর পাওয়ার হচ্ছে 0। আমরা জানি কোনো কিছু পাওয়ার 0 হলে সেটা ভ্যালুটা হবে হচ্ছে 1। সো এটা অ্যান্সার হবে হচ্ছে 1। দেখেন তো বুঝছেন কিনা, কোনো কিছু জাস্ট পাওয়ার যদি 0 থাকে অ্যান্সার হচ্ছে 1। আচ্ছা দেখেন কোনো কিছু তার পাওয়ার 0, তার মানে 3x এর উপরে পাওয়ার হচ্ছে 0 প্লাস 3x এর উপরে পাওয়ার হচ্ছে 0, সো এটা হচ্ছে 1 ইন্টু 1, সো এটা অ্যান্সার হচ্ছে 1। তাহলে এটা অ্যান্সার হচ্ছে 1। দেখছেন খুবই সহজ, আপনি জাস্ট কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1। আচ্ছা, তারপরে দেখেন √3 উপর 6 এর মান কত? ওকে ফাইন, আমরা লিখি √3 এর উপরে 6। আচ্ছা, আমরা কি জানি √3 হচ্ছে 3 টু the power half, কোনো কিছুর উপর রুট থাকা মানে হচ্ছে পাওয়ার হচ্ছে হাফ। আচ্ছা, এখন এই পাওয়ারের সাথে এই পাওয়ারটা কি সম্পর্ক? দেখেন তো এই পাওয়ারের সাথে এই পাওয়ারটা গুণ সম্পর্ক, আমরা লিখতে পারি 3 to the power half into 6, তার মানে 3 টু the পাওয়ার 3। তাহলে অ্যান্সার হচ্ছে 27।
দেখছেন খুবই সহজ। আপনি পাওয়ারের সাথে পাওয়ারে কি সম্পর্ক শিখছেন? গুণ সম্পর্ক, জাস্ট বসায় দিলেন, অ্যান্সার হয়ে গেল। আচ্ছা, আরেকটা কোশ্চেন দেখেন, এরকম টাইপের বলছে, এটা 26তম বিসিএসে আসছে যে এরকম মান কত হবে। আচ্ছা ফাইন, √3 লিখলাম ইন্টু √5 লিখলাম, লিখে পাওয়ার দিলাম হচ্ছে আমরা কত? 4। আচ্ছা, এখন এইটা মানে কি যে এর উপরেও 4, এটা 4। দেখেন এ বি এর উপরে এন থাকা মানে হচ্ছে এর উপরেও এন ইন্টু বি এর উপরেও এন। এটা খেয়াল রাখবেন যে দুজনের উপরে এন থাকা মানে কিন্তু এরকম। তাহলে এখন এটা থাকা মানে কি √3-এর উপরে 4 ইন্টু √5-এর উপরে 4, জাস্ট ভ্যালু বসে আমরা √5 3 উপর 4 মানে 3 টু the power half এর উপরে 4, আর √5 মানে হচ্ছে 5 টু the power half এর উপরে একটা 4। জাস্ট আমি এখানে চিন্তা করি 3 টু the half মানে হচ্ছে 3 2 3 স্কোয়ার ইন্টু 5 স্কোয়ার, তাহলে কি 9 আর 25, 9 ইন্টু 25। দেখছেন আমরা কিন্তু করে ফেললাম, খুবই সহজ। আপনি জাস্ট একটু বেসিক বুঝলেই কিন্তু পারবেন, এখানে কোনো কঠিন কোনো কিছু না, দেখছেন। আচ্ছা আরেকটা দেখেন, এই যে অনেকগুলো রুট দিছে, দিয়ে বলছে যে আপনাকে এটা ভ্যালু কত হবে। আচ্ছা ভালো কথা, আমরা দেখি। প্রথমে দিছে কি রুট কিউব একটা হোল রুট, তাই না? তারপরে আবার একটা রুট কিউব, তারপর হচ্ছে এর উপরে কিউব দিছে। আচ্ছা ভালো কথা, রুটের মধ্যে যে সংখ্যা থাকে, মনে করেন root to the power a, এটা মানে হচ্ছে a to the power 1/3। মনে করেন রুটের মধ্যে 7a, এটা মানে হচ্ছে a to the power 1/7। তাহলে এগুলো একটু খেয়াল রাখবেন, এগুলো বেসিক কথা, বুঝছেন? তাহলে সেক্ষেত্রে যদি আমাদের এই সংখ্যাটা দেয়, আমরা লিখতে পারছি যে রুট কিউব এ কিউব এইটার হোল পাওয়ার হচ্ছে 1/3, তাই না? এটা হচ্ছে এইটার জন্য, এই যে বাইরের যে রুট কিউব তার জন্য কিন্তু এটা। আচ্ছা এবার দেখেন আমি যদি এখানে চিন্তা করি যে এখানে কি আছে, এখানে হচ্ছে আবার একটা রুট কিউব আছে, তাহলে এখানে এ কিউব তো থাকলো, তার উপরে একটা 1/3 হলো, আর এর বাইরে কিন্তু একটা কি আছে 1/3 আছে, দেখছেন 1/3 আছে। আচ্ছা এখন দেখেন এখানে একটা দুইটা তিনটা, এর উপরে পাওয়ার 3, এর উপরে হোল পাওয়ার 1/3, এর উপরে 1/3, তাহলে তিনটা পাওয়ারের মধ্যে কি সম্পর্ক? এই তিনটা পাওয়ারের মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ। আমরা শিখছি জাস্ট 3 ইন্টু 1/3 ইন্টু 1/3। আপনি ক্যালকুলেশন করে বসায় দেন, তাহলে এখানে থাকে হচ্ছে a to the power 1/3, তাহলে অ্যান্সার হচ্ছে a to the power 1/3। দেখছেন ইজি না? আপনি একটু একটু চিন্তা করেন, দেখেন খুবই ইজি, পারবেন। আপনি চিন্তা ভাবনা করলেই পারবেন, বাসায় একটু প্র্যাকটিস করে দেখেন পারবেন। আচ্ছা নেক্সট আসেন আমরা আরেকটা অঙ্ক দেখি। এই যে এইটা, এটা ভ্যালু কত হবে, তাই তো? এটা ভ্যালু কত হবে? একটা কাজ করি আমরা root cube 3 into root cube 4 এর উপরে 6 লিখলাম।
আচ্ছা, এখন দেখেন ওই পাওয়ারটা বাইরে থাক, আগে ভিতরে পাওয়ারগুলো কাজ করি আমরা। আমরা এই 3 মানে কি লিখতে পারি 1/3, আমরা এটা মানে কি লিখতে পারি 4 to the power 1/3, আবার এর পাওয়ার হচ্ছে আমাদের কত 6, তাই না? আচ্ছা, এবার দেখেন তো আমরা এটা করতে পারি কিনা। এখানে 3 আর 4 আমরা কি লিখতে পারি 3 ইন্টু 4, এটার হোল পাওয়ার হচ্ছে 1/3। লিখে আমরা কিন্তু এখন লিখতে পারি এই যে এইটা, সেটা হচ্ছে 6। আমরা কিন্তু কিছুই করলাম না, জাস্ট এই দুটো সংখ্যাকে একসাথে করলাম, তাই তো? আচ্ছা, এবার দেখেন এই পাওয়ারের সাথে এই পাওয়ারটা গুণ, তাহলে কি আমরা বলতে পারি না যে 3 ইন্টু 4 এইটার 1/3 ইন্টু 6, এরকম বলতে পারি। আচ্ছা, এবার আপনি জাস্ট কাটাকাটি করে ফেলেন, দেখেন 3 4 12, তাহলে 3 4 12 থাকলো, আর উপরে থাকে হচ্ছে 2, তার মানে 144। সো এটা অ্যান্সার হচ্ছে 144। দেখছেন খুবই সোজা, আপনি যদি একটু বোঝার চেষ্টা করেন জিনিসটা আসলে কীভাবে হচ্ছে আপনি কিন্তু পারবেন। আচ্ছা, এরপর দেখেন 5 to the power x এরকম এরকম দেওয়া আছে, এটার ভ্যালু কত? এখানে কয়টা 5 to the power x আছে? 1 2 3 4 5। তাহলে কি আমি বলতে পারি না যে এখানে আছে হচ্ছে 5 to the power x আছে 5টা, এই যে 5 to the power x কয়টা আছে বলেন? 5টা। এই যে 5টা 5 to the power x আছে, এখানে 5-এর পাওয়ার কত? 1, আর এখানে মাঝখানে ইন্টু সম্পর্ক, তাহলে পাওয়ার যদি একই থাকে, মাঝখানে যদি ইন্টু সম্পর্ক থাকে, পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। কেন? আমরা শিখছি a to the power m into a to the power n, মাঝখানে যদি বেজ একই হয় পাওয়ারগুলো কি হয়? পাওয়ারগুলো যোগ হয়। সো আমরা এটা লিখে দিলাম যোগ। সো এটা অ্যান্সার হচ্ছে 5 to the power 1 plus x, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছেন খুবই সোজা কিন্তু, আপনি জাস্ট একটু চিন্তা করেন, কোনো কঠিন না, আপনি জাস্ট এভাবে চিন্তা করলে কিন্তু পারবেন। এখানে কয়টা 5 to the power x আছে? 5টা, জাস্ট 5টা লিখছি আমরা। 5টা লেখার পরে দেখেন এখানে জাস্ট পাওয়ারগুলোকে আমরা যোগ করে দিছি। আচ্ছা দেখেন এটা হলে এক্স এর মান বের করতে বলছে। আচ্ছা, তো আমরা x to the power 4 মানে হচ্ছে কি লিখলাম 81, then x to the power 4 is equal to কি লেখা যায় দেখেন তো 81, এটা কিন্তু আমরা লিখতে পারি 3 to the power 4। দেখেন তো এগুলো লিখতে পারি কিনা, জাস্ট লিখলাম 3 to the power 4, তাহলে x equals to 3, এইটা হচ্ছে আমাদের answer. So x equals to 3। বুঝছেন? খুবই সোজা, আপনি জাস্ট একটু এভাবে প্র্যাকটিস করলে দেখবেন যে সূচকের অঙ্ক খুবই সোজা, জাস্ট মজা, অনেক মজা পাবেন আপনি করতে, ঠিক আছে? আচ্ছা নেক্সট আসি আমরা আরেকটা কোশ্চেন আসি, এটা হচ্ছে আমাদের নিবন্ধন পরীক্ষা আসছিল। দেখেন 4 to the power x is equal to যদি 8 হয়, আপনাকে এক্স এর মান বের করতে বলছে। Okay fine, 4 to the power x is equal to হচ্ছে 8। আমার টার্গেটটা হচ্ছে যে আমাকে এখানে 4 এখানে 4 আনতে হবে, যদি আমরা বেজ একই করতে পারি আমরা পাওয়ারগুলোকে একই করতে পারবো। ওকে, তাহলে 4 to the power x এখানে রাখলাম, আমি এখানে লিখতে পারি 8 মানে হচ্ছে কি লিখতে পারি বলেন দেখি, 8 মানে 2 ইন্টু 4, তাই না? তাহলে আমরা 8কে রুট 8 মানে রুট 16 করতে পারি না, রুট 16 করতে পারি না, 8কে 2 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে 4, 4কে 2 দিয়ে ভাগ দিই 2, তাহলে 2 কিউব হয়ে যাচ্ছে, তাই না? তাহলে একটা কাজ করি, আমরা 2 কিউবই রাখি এখানে। আমি এই পাশেরটাকে বেস 2 করি, এই পাশে 2 করছি, এই পাশে বেসকে কী করবো 2 করবো। তাহলে আমি কি 2 2 স্কোয়ার লিখে এখানে পাওয়ার এক্স দিয়ে আমি এখানে 2 কিউব লিখলাম, তার মানে 2 to the power 2x is equal to আমরা লিখতে পারি 2 to the power 3। তার মানে এখান থেকে যেহেতু বেজ একই, অতএব 2x is equal to 3। So এখান থেকে আমরা লিখতে পারি x is equal to 3/2। So আমাদের অ্যান্সার হচ্ছে x is equal to 3/2। দেখছেন খুবই সোজা। আপনার টার্গেটটা হচ্ছে দুই পাশে বেসগুলোকে একই করতে হবে। সো এখানে বেস হচ্ছে 4, এখানে বেস হচ্ছে 2। তাহলে আমি যদি এই পাশে বেসটাকে একই করে ফেলি, সেম করে ফেলি, তাহলে কিন্তু আমরা ইজিলি এখান থেকে অ্যান্সারটা বের করে ফেলতাম। সো আপনি এইভাবে একটু চিন্তা ভাবনা করলে সবগুলো অঙ্কই করতে পারবেন। আচ্ছা দেখেন আরেকটা অঙ্ক দেখেন, x to the power -3, এটা হলে 0, আপনাকে এক্স স্কোয়ার ভ্যালু করতে হবে। আচ্ছা এক্স স্কোয়ার -3 বিয়োগ 0.001 equals to 0। আমি এখানে লিখতে পারি x to the power -3 is equal to হচ্ছে 0.001। আচ্ছা x to the power -3 হচ্ছে 1 by x cube is equal to আমি লিখতে পারি 1 ভাগ 1000। আচ্ছা এটা মানে হচ্ছে 1 by x cube is equal to হচ্ছে 10 1 ভাগ 10 টু the পাওয়ার 3। দেখেন এটুকু পর্যন্ত সবাই ক্লিয়ার কিনা, জাস্ট আমরা বেসিক স্টেপগুলো লিখছি। আচ্ছা এখান থেকে আসে x cube is equal to 10 to the power 3, তার মানে x is equal to 10। যদি বেজ একই না হয় কিন্তু পাওয়ার দুটো একই হয়, তাহলে বেজ দুটো একই লেখা যায়, বুঝছেন? এখানে পাওয়ার দুটো হচ্ছে এক, সেম 3 3, তাহলে বেজ দুটো কিন্তু আমরা এক লিখতে পারবো। খুবই সহজ, আপনি জাস্ট একটু চিন্তা করলেই পারবেন, কোনো কঠিন না, দেখছেন? তাহলে আমাদের এটা অ্যান্সার হচ্ছে x is equal to 10, মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা আবার দেখেন এই একটা অঙ্ক, এখানে বলছে এটা কত হবে, ওকে ফাইন, 1000 এর উপরে x by 3 is equal to কি 10, আপনাকে বের করতে হবে কি এক্স এর ভ্যালু। তাহলে আমি এটা মানে লিখতে পারি 10 to the power 3 into হচ্ছে x by 3 is equal to 10। এই পাওয়ারের সাথে এই পাওয়ারটা কী হবে দেখেন তো, এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ সম্পর্ক, তাহলে 10 is equal to আমি লিখতে পারি x by 3 into 3 is equal to 10। তার মানে এই 3 3 কেটে ফেললাম, সো আমাদের এখানে থাকে 10 to the power x is equal to হচ্ছে 10 টু the পাওয়ার 1। দেখেন বেজ একই, পাওয়ারগুলো কী হবে, পাওয়ারগুলো হচ্ছে সেম হবে, so x is equal to হচ্ছে 1। দেখছেন খুবই সোজা, আপনি জাস্ট এইভাবে চিন্তা করলেই পারবেন, কোনো কঠিন না, বেজ সূচকের অঙ্ক খুবই সোজা, ঠিক আছে। আচ্ছা আরেকটা দেখি আমরা, এরকম দেওয়া আছে, আপনাকে বললো যে এখানে এক্স এর ভ্যালু কত, ওকে ফাইন। দেখেন 3 to the power 3x minus 8 is equal to 3 to the power 4।
সমাধান করতে হবে আপনাকে, এক্স এর মান বের করতে হবে। আচ্ছা, এখানে দেখেন বেজ একই, তাহলে পাওয়ার দুটো আমরা কি লিখতে পারবো বলেন? পাওয়ার দুটো আমরা সেম লিখতে পারবো। সো এটা হচ্ছে 4, 3x is equal to আমরা লিখতে পারবো 12। সো x is equal to আমরা লিখতে পারবো 4। এই যে এটা আমাদের অ্যান্সার, দেখছেন x equals to 4 মানে এটা আমাদের অ্যান্সার। আপনি যদি বেজ একই করতে পারেন পাওয়ারগুলো সেম হবে। সো আমাদের বেজ একই, পাওয়ারগুলো সেম, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, আরেকটা অঙ্ক দেখি আমরা। 2 to the power x plus 1 is equal to 32। বলছে এক্স এর মান কত? 2 to the power x plus 1 is equal to 2 to the power 5। দেখেন বেজ একই, বেজ একই, পাওয়ারগুলো কি হবে? পাওয়ারগুলো হচ্ছে আমাদের সেম হবে, দেখছেন? সো এখান থেকে আসে x is equal to 4, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই দেখেন x equals to 4। আপনি যদি বেজ একই করতে পারেন পাওয়ারগুলো কিন্তু সেম লেখা যায়। সো বেজ যেহেতু এখানে একই, পাওয়ারটা আমরা সেম করতে পারলাম। আচ্ছা, আরেকটা অঙ্ক দেখি আমরা। এরকম দিছে, বলছে এক্স এর ভ্যালু কত। ওকে ফাইন, আমরা অঙ্কটা তুললাম √3 to the power x plus 1 is equal to root cube 3 to the power হচ্ছে 2x minus 1। দেখেন এখানে কিন্তু ঝামেলা আছে ভালোই ভাই, ঝামেলাটা খেয়াল করেন। উপরে power x plus 1 2x plus 1 ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু শুধু √3, এখানে হচ্ছে রুটের মধ্যে কিউব। তাহলে কিন্তু আমরা এখানে লিখতে পারবো 3 মানে হচ্ছে 1/2, আর এখানে আমরা লিখতে পারবো এর পাওয়ার হচ্ছে এখানে x plus 1, আর এখানে আমরা লিখতে পারবো 3-র উপরে 1/3, এর পাওয়ারটা হচ্ছে কিন্তু আমাদের 2x minus 1। দেখেন তো বুঝছেন কিনা? আচ্ছা, তো বেজ একই না কিন্তু, সো আমরা পাওয়ারটাকে গুণ করি x plus 1/2, আর এখানে পাওয়ারটা গুণ করলে 2x minus 1/3। আচ্ছা, বেজ একই, তাহলে পাওয়ারটাকে কিন্তু আমরা সমান লিখতে পারছি। So x plus 1/2 is equal to হচ্ছে আমরা লিখতে পারি 2x minus 1/3। এবার জাস্ট আপনি নর্মাল ক্যালকুলেশন করবেন, সমাধান হয়ে যাবে। করেন 3x plus 3 4x minus 2। So calculation করলে এখান থেকে আসে আমাদের x equals to 5। So answer হচ্ছে x equals to 5। দেখছেন এইগুলো আমাদের দেখি বিসিএস পরীক্ষাতে আসছে, 37তম বিসিএস আসছে, বিভিন্ন নিবন্ধন পরীক্ষা আসছে, খুবই সোজা। আপনি একটু জাস্ট প্র্যাকটিস করেন, দেখেন খুবই সোজা, সূচকের অঙ্ক নিয়ে কোনো ঝামেলা নাই। আচ্ছা দেখেন এখানে বলছে a to the power minus 1 দিয়ে এটা একটা হোল পাওয়ার হচ্ছে -1, খেয়াল করছেন? আচ্ছা তাহলে এইটা মানে হচ্ছে আমি লিখতে পারি এই পাওয়ারের সাথে পাওয়ারটা কি সম্পর্ক, গুণ, তাহলে -1 ইন্টু -1, তার মানে a to the power 1। So এটা হচ্ছে আমাদের অ্যান্সার এ। সো এটা অ্যান্সার হচ্ছে এ। দেখেন তো বুঝছেন কিনা, খুবই সোজা সোজা, এইভাবে চিন্তা করলে কিন্তু অঙ্কটা খুবই সোজা। আচ্ছা এরপর দেখেন এরকম একটা অঙ্ক দিছে, দিয়ে আপনাকে বলছে যে ভ্যালু কত। আচ্ছা লিখি আমরা 2 - 3 2 - 3, এইটা -1, আবার এইটার হোল পাওয়ার হচ্ছে -1। দেখেন তো অঙ্কটা ঠিক আছে কিনা। আচ্ছা, এবার একটু খেয়াল করেন, আমরা স্টেপ হয়ে যাই, ভিতরে ফার্স্টে ভিতরে কাজ করি। 2 থাকলো, -3 থাকলো, এইটা মানে কিন্তু আমরা -1 লিখতে পারছি, লিখে এটা পাওয়ার হচ্ছে -1, আর এটা হোল পাওয়ার হচ্ছে আমাদের কি -1। আচ্ছা, -1-এর উপরে নেগেটিভ পাওয়ার থাকলেও কি হবে, এটা -1ই হবে। আমি একটু ভেঙে দেখাই আপনাকে, মনে করেন -1 এর উপরে -1, তার মানে কি এটা 1 বাই -1, তার মানে এটা -1ই আসে, দেখছেন? সো এখানে এটা -1 আসবে, মাইনাস মাইনাসে কি প্লাস হয়ে যাবে, তাহলে 2 প্লাস 3-এর উপরে কি -1, তার মানে 5 to the power -1, তার মানে 1/5, তাহলে এটা অ্যান্সার হচ্ছে 1/5। দেখছেন কি ইজি না? আপনি একটু জাস্ট প্র্যাকটিস করলে কিন্তু পারবেন, দেখছেন খুবই ইজি। আচ্ছা, এই জায়গাটা মনে হয় বুঝতে পারছেন না নাকি? সবাই কি এটা বুঝছি? ক্লিয়ার সবাই? আচ্ছা, নেক্সট দেখি আমরা একটা ভ্যালু বের করতে বলছে, এখানে অনেকগুলো টার্ম দেওয়া আছে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা অঙ্কটাকে লিখে ফেলি। 5 to the power n plus 2 plus 35 into 5 to the power n minus 1 ভাগ হচ্ছে আমাদের 4 into 5 to the power n। আমরা লিখে ফেললাম। আচ্ছা, এবার দেখেন 5 to the power n plus 2 থাকলো এখানে, এখানে জাস্ট লিখতে পারি 35, তাহলে 5 7 35, মানে আমরা এখানে লিখতে পারি 5 into 7 into 5 to the power n minus 1। আচ্ছা, নিচে কি আসে? নিচে হচ্ছে 4 into 5 to the power n। দেখেন আমরা এগুলো লিখতে পারি কিনা। আচ্ছা, এরপরের লাইনে দেখেন আমরা 5 to the power n আলাদা করে দিই, ইন্টু 5 স্কোয়ার লিখে, প্লাস আমরা হচ্ছে 5 ইন্টু না সরি আমরা এখানে লিখি হচ্ছে দেখেন 7 into 5 to the power n minus 1 plus 1। কেন? কারণ এখানে হচ্ছে পাওয়ারে 1 আছে, আর ভাগ আমরা লিখতে পারি 4 into 5 to the power n, আমরা এরকম লিখতে পারি। আচ্ছা, এখন এখান থেকে লেখা যায় 5 to the power n into 5 square plus 7 into 5 to the power n ভাগ 4 into 5 to the power n। দেখেন তো আমরা এরকম লিখতে পারি কিনা। আচ্ছা, এবার জাস্ট আমরা 5 টু the পাওয়ার এনটা উপর থেকে কমন নিয়ে কেটে দিই, মানে আমরা যদি কমন নিয়ে কেটে দিই তাহলে আমাদের কিন্তু এই 5 টু the পাওয়ার এনটা কি, আমরা যদি এখান থেকে 5 to the power n common নিই তাহলে এখানে থাকে হচ্ছে 25 প্লাস 7, আর এখানে থাকে হচ্ছে 4 into 5 to the power n। আমরা কিন্তু এবার এই 5 টু the পাওয়ার এনটাকে কেটে ফেলতে পারবো, কারণ এখানে আমরা বাইরে বের করে ফেলছি। সো এখানে থাকে হচ্ছে 32 ভাগ 4, তাহলে অ্যান্সার হচ্ছে 8।
দেখছেন, এটা আমাদের 34তম বিসিএস পরীক্ষাতে আসছিল, খুবই সোজা। আমরা জাস্ট প্রথমে বেসগুলোকে ঠিক করে নিলাম, নিয়ে লাস্টে কাটাকাটি করে আমরা অ্যান্সারটা বের করে ফেলছি। আপনি জাস্ট একটু প্র্যাকটিস করলেই দেখবেন যে এই অঙ্কগুলো টাইপের অঙ্কগুলো অনেক ইজি। আচ্ছা দেখেন, এই একটা নিবন্ধন পরীক্ষা আসছিল আমাদের, এইটার ভ্যালু কত? আচ্ছা, আমরা 3 into two to the power n থাকলো, বিয়োগ 4 into two to the power n minus 2। আমরা 3 into two to the power n থাকলো এখানে, বিয়োগ আমরা লিখতে পারি 2 square into two to the power n minus 2। আচ্ছা, 3 into two to the power n থাকলো এখানে, বিয়োগ 2 একই, তাহলে পাওয়ারগুলো আমরা যোগ করে ফেলি, এই যে পাওয়ারগুলো আমরা যোগ করে ফেললাম। সো এখান থেকে আমাদের থাকে 3 into two to the power n minus 2 into two to the power n। দেখেন তো বুঝছেন কিনা? সো আমাদের যদি এখানে টু টু the পাওয়ার কয়টা, তিনটা, এখানে কয়টা, একটা, তাহলে থাকে হচ্ছে 2 into two to the power n, তার মানে two to the power n plus 1। So answer হচ্ছে two to the power n plus 1। এই দেখেন আমরা কিন্তু পেয়ে গেছি। জাস্ট একটু চিন্তা করেন, এখানে কিন্তু আমাদের কি কয়টা কয়টা আছে এখানে তিনটা, এখানে কয়টা, একটা, জাস্ট তিন থেকে একটা বিয়োগ করলে কত আসে, দুইটা। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছেন? আচ্ছা আরেকটা দেখি আমরা, এখানে বলছে a to the power x মানে b, b to the power y মানে c, c to the power z মানে এ হলে তোমাকে এক্স ওয়াই জেড মান বের করতে হবে। ওকে ফাইন, আমরা এই দেখেন a to the power b is equal to হচ্ছে b to the power a, আর এটা এ ইকুয়াল টু বি, তাহলে জাস্ট ভ্যালু বসাই দিই আমরা, এই এ জায়গায় টু বি লিখে দিলাম, পাওয়ার হচ্ছে বি, আর এখানে আমরা বি থাকলো, এখানে পাওয়ার টু বি লিখলাম। আচ্ছা এটা মানে two to the power b into b to the power b is equal to b to the power two b। আচ্ছা two to the power b থাকলো is equal to হচ্ছে b to the power two b ভাগ b to the power two b ভাগ b to the power b। দেখেন তো এরকম হয় কিনা। So two to the power b is equal to হচ্ছে b to the power two b minus b, তাহলে two to the power b is equal to হচ্ছে b to the power b। দেখছেন এরকম আসে কিন্তু আমাদের। সো এটা কিন্তু এরকম আসছে। এখন দেখেন বেস একই না, কিন্তু পাওয়ারগুলো একই, যদি পাওয়ারগুলো একই থাকে তাহলে just b is equal to লেখা যায় 2। হ্যাঁ এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছেন খুবই সোজা, আমরা জাস্ট একটু চিন্তা ভাবনা করি, দেখেন বি এর ভ্যালু পেয়ে গেছি। এখন বি এর ভ্যালু যদি পাই তাহলে এ এর ভ্যালু কত হবে, এ এর ভ্যালু হচ্ছে 4, তাহলে 4, 2, এটা আমাদের answer. A is equal to 2b, 2b সমান হচ্ছে 4। সো এইভাবে কিন্তু আপনি এইভাবে চিন্তা ভাবনা করলে অঙ্কগুলো পারবেন। আচ্ছা নেক্সট আরেকটা দেখি আমরা, এই যে এরকম অঙ্ক দেওয়া আছে 3 to the power m plus 1। আচ্ছা লিখলাম আমরা 3 to the power m plus 1 ভাগ হচ্ছে 3 to the power m square minus 1 ভাগ।
3 to the power 2 দিয়ে আমি এখানে m plus 1 লিখলাম, ভাগ 3 to the power m square minus 1 দিলাম, জাস্ট বেসিক। এবার 3 to the power m plus 1 থাকলো, এখানে লিখলাম 3 to the power m square minus 1, এই ভাগকে গুণ করলাম, তাহলে কত আসে দেখো তো, 3 to the power m square minus 1 উপরে যাবে, আর নিচে কি থাকবে 3 to the power 2m plus 2। আমি কিন্তু এটা একবারে লিখলাম, এখানে আমরা এই লাইনের পরে এই লাইনটা করার সময় আমরা কিন্তু এখানে একবারে গুণ করে দিছি, তাহলে কি নিচেটা উপরে চলে গেছে, উপরেটা নিচে আসছে। সো এখান থেকে একটু দেখো বেজ একই, পাওয়ারগুলো কি হবে, যদি বেজ একই হয় পাওয়ারগুলো সব যোগ হয়ে যাবে। সো যেহেতু গুণ আছে m plus 1, আর এখানে হচ্ছে m square minus 1। আচ্ছা বেজ একই 3 to the power m square minus 1, আর হচ্ছে এখানে 2m plus 2। যেহেতু বেজ একই আমরা পাওয়ারগুলো যোগ করে ফেলছি। দেন দেখেন আমরা এখান থেকে আমরা কি করলাম, আমরা এইটা এটা কেটে ফেললাম, আমরা এখান থেকে হচ্ছে মানে পাওয়ারগুলো হচ্ছে আমরা আবার বেজ একই কিন্তু পাওয়ারগুলো হচ্ছে আমাদের বিয়োগ হবে এখানে, তাহলে 3 to the power m plus m square, এবার এই পাওয়ারগুলো সব কিন্তু বিয়োগ হয়ে যাবে, minus m square plus 1 minus 2m minus 2, দেখছেন? সো এখান থেকে আমরা কি পাচ্ছি, আমরা এখান থেকে কাটাকাটি করি, কাটাকাটি করলে আমরা পাচ্ছি এম স্কোয়ার এম স্কোয়ার বাদ। সো এখানে থাকে 3 to the power minus m minus 1, দেখছেন? তাহলে অ্যান্সারটা হচ্ছে কি, অ্যান্সারটা হচ্ছে 3 to the power 1 by 3 to the power m plus 1, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছেন? সো আমরা কিন্তু এইভাবে চিন্তা ভাবনা করলে অঙ্কগুলো পারবো, খুবই সোজা। আপনি জাস্ট একটু প্র্যাকটিস করেন, দেখেন একটু প্র্যাকটিস করলেই পারবেন। সো আমাদের যেগুলো মোটামুটি জবের পরীক্ষাগুলোতে কোশ্চেন আসে সেগুলো আসলে খুব সহজেই আসে, আমরা সূচক নিয়ে খুব বেশি সমস্যা ফেস করবো না যদি এগুলো প্র্যাকটিস করি। আচ্ছা আরেকটা অঙ্ক দেখি আমরা, এক্স রুটের উপরে 4 x is equal to হচ্ছে 0.1। সো আমি এটাও লিখতে পারি x to the power 1 by 4 is equal to হচ্ছে 0.1। So x to the power 1 by 4, এইটার উপর একটা 4 করলাম, তাহলে এই পাশেও কিন্তু আমরা 4 ঘাত নিয়ে আসলাম। দেখেন আমরা এই পর্যন্ত কিন্তু অ্যান্সারটা বের করছিলাম, এখানে 0.1 হচ্ছে 4টা আছে, 4টা গুণ, সো 4টা গুণ করছি, জাস্ট নর্মাল গুণ, 1 2 3 4, 4টা পয়েন্ট আছে। আমরা দশমিকের আগে এই 4টা মানে 4টা শূন্য ঘরে নিয়ে তারপর দশমিক দিছি আমরা নর্মাল, এখান থেকে এক্সের ভ্যালু পেয়ে গেছি আমরা। আচ্ছা তারপরে দেখেন আমাদের বলছিল বলছে যে এখানে দিলে আপনাকে এক্স এর ভ্যালু বের করতে বলছে। আচ্ছা ভালো কথা, অঙ্কটা লিখি আমরা। এক্স, তারপরে x root x is equal to হচ্ছে এক্স রুট এক্স, এটার হোল পাওয়ার হচ্ছে এক্স, দেখছেন? আচ্ছা তাহলে এক্স এক্স রুট এক্স থাকলো, আমরা এখানে যেটা করব এক্স থাকলো এখানে into x to the power আমরা হাফ লিখলাম, লিখে পাওয়ার হচ্ছে আমরা এক্স দিলাম। দেখেন তো একটু বুঝছি কিনা? তাহলে এক্স থাকলো এখানে, এক্স রুট এক্স থাকলো is equal to এই এক্স এক্স পাওয়ার একই আছে, আমরা বেজ আর বেজ যোগ করে ফেললাম, যোগ করার পরে আমাদের এরকম আসে। দেখেন এইটুকু এইটুকু বুঝছেন কিনা, খুবই সোজা। আচ্ছা এবার দেখেন তো এই পাওয়ারের সাথে এই পাওয়ারটা কি সম্পর্ক, গুণ সম্পর্ক। সো আমরা এখানে এক্স এক্স রুট এক্স থাকুক, আমরা এখানে x to the power 3x/2 লিখে ফেললাম, এই যে এরকম আর এরকম লিখে ফেললাম, দেখছেন? আচ্ছা আচ্ছা এরপরে দেখেন বেজ একই, বেজ একই, পাওয়ারগুলো কি হবে, পাওয়ারগুলো জাস্ট সেম লিখে দিছি আমরা 3x/2, যেহেতু বেজ একই পাওয়ারগুলো কি করলাম সেম লিখে দিলাম, দেখছেন? আচ্ছা এবার দেখেন তো আমরা এখান থেকে আমরা এই এক্স এই এক্সটা কাটতে পারি কিনা, তাহলে কি থাকে দেখেন তো, যে তাহলে থাকে হচ্ছে আমাদের যে root x is equal to 3/2। So আমরা লিখতে পারি x to the power half, এর উপর একটা স্কোয়ার করে দিই, তাহলে আমরা এখানে 3/2 এর উপর একটা স্কোয়ার করলাম। আমরা এই রুটটাকে ভ্যানিশ করতে গেলে আমরা দুই পাশে স্কোয়ার করে দিছি। সো এখান থেকে আমরা পাচ্ছি x is equal to 9/4। তাহলে এইটা আমাদের অ্যান্সার 9/4। দেখছেন খুবই সোজা, আপনি একটু প্র্যাকটিস করেন দেখেন খুবই সোজা, ঠিক আছে? পারবো আমরা, কোনো সমস্যা নেই, কোনো লাইনে সমস্যা নেই। দেখেন ফার্স্টে এখান থেকে শুরু করছি আমরা, কি আমাদের টার্গেট হচ্ছে বেসটাকে সেম করা। বেসটাকে সেম করতে গেলে আমরা কি করছি দেখেন তো, আমরা এই যে এখানে পাওয়ারগুলো যোগ করে দিছি, দিয়ে আমরা দুই পাশে এক্স নিয়ে আসছি, দুই পাশে বেস সেম, পাওয়ারগুলোকে এক করে ফেলছি, দেন কাটাকাটি করে আমরা অ্যান্সার বের করে ফেলছি। আচ্ছা নেক্সট আর একটা অঙ্ক দেখি আমরা। এই যে একটা অঙ্ক, এখানে একটা আছে হচ্ছে এ বাই বি, এটার হোল পাওয়ার হচ্ছে এক্স মাইনাস 3, আর একটা আছে হচ্ছে বি বাই এ, এটার হোল পাওয়ার হচ্ছে এক্স মাইনাস 5। বের করতে হবে এক্স এর মান। ওকে ফাইন, আমরা এ বাই বি এখানে হোল পাওয়ার এক্স মাইনাস 3 রাখলাম। আমরা যদি এইটাকে বি বাই এ, এটাকে যদি আমরা এ বাই বি করি, তাহলে জাস্ট কি করতে হবে বলেন তো, 5 মাইনাস এক্স, পাওয়ারটা রিভার্স হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। যদি আপনি এটাকে চেঞ্জ করেন, বেস বেস একই, তাহলে পাওয়ার কি হবে, পাওয়ারটাও সেম হবে। সো এখান থেকে থাকে 2x is equal to 8, তাহলে x is equal to 4। এই যে আমাদের অ্যান্সার x equals to 4। দেখছেন?
আমরা কিন্তু ইজিলি বের করে ফেললাম, খুবই সোজা। আপনি একটু দেখেন, এটা কিন্তু কোনো ঝামেলার কোনো কিছু নাই, দেখছেন? আচ্ছা আরেকটা দেখি আমরা, এই যেরকম দিয়ে বলছে এক্স কিউবের মান কত। Okay fine, x to the power -3 বিয়োগ 0.001 is equal to হচ্ছে 0। ফাইন, আমাকে এক্স কিউবের ভ্যালু বের করতে বলছে, তাহলে x cube -3 is equal to 0.001, তাহলে x to the power -3 থাকুক, আমি এটাকে লিখতে পারি 1 ভাগ, ঠিক আছে, 1 by x cube is equal to 1 ভাগ 1। আচ্ছা দেখেন x cube is equal to 10 to the power 3, তাহলে x is equal to 10, base যদি একই হয় পাওয়ারগুলো সেম লিখতে পারবো। ও কোশ্চেনে কিন্তু এক্স কিউবের ভ্যালু চাইছে, তো এটা অ্যান্সার হচ্ছে এটা। আপনাকে জাস্ট এইটার ভ্যালু বলছে, নট এটার ভ্যালু, এক্স কিউবের ভ্যালু। খেয়াল করে দেখেন এক্স কিউবের ভ্যালু দেখছেন? আচ্ছা ওকে ফাইন, আমরা অনেকগুলো সূচকের অঙ্ক করলাম। আমার মনে হয় না যে আপনাদের জবের পরীক্ষাতে এর বাইরে থেকে অন্য কিছু আসবে। জাস্ট আপনারা বাসায় একটু প্র্যাকটিস করেন, যে যেখানে পরীক্ষা দিবেন না কেন একটা কোশ্চেন ব্যাংক কিনে বিগত বছরের কোশ্চেনগুলো দেখবেন, দেখবেন সবগুলো কোশ্চেনই এর মধ্যে থেকে থাকবে। আপনারা একটু প্র্যাকটিস করলেই পারবেন। Thank you সবাইকে। আর আমার এই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।